একজন দিনদার ইমানদার নিজের ভাবনার পাশাপাশি অধীনস্থদের বিষয়ে ভাবা দরকার এবং যেই জায়গায় এবং যেই অঞ্চলে যেই দেশে সে থাকে ওই দেশ নিয়েও তার ভাবার দরকার শরীয়তের দৃষ্টিকোণ থেকে। আমরা প্রথমে একটা সন্দেহ মানুষের দিলে আছে, দিনদার ইমানদারদের ভিতরে শয়তান অনেক কিছুই ওয়াসওয়াসা হিসাবে ঢুকায়। যেমন এ দেশ তো ইসলামী রাষ্ট্র না, অনেক ওলামায়ে কেরামের কাছে এবং অনেক দিনদার শ্রেণী বিশেষ করে যুবকদের কাছে তারা এদেশকে ইসলামী রাষ্ট্র বলে না। এদেশটা ইসলামী রাষ্ট্র কি রাষ্ট্র না এটা নিয়ে দ্বিমত তো আছেই। যারা এটাকে ইসলামী রাষ্ট্র মনে করে না তারা দেশের শিরোনামে অনেক সময় কিছু কাজ করতে আগ্রহী হয় না। এটা তো আসলে আমাদের দেশ না, ইসলামের দেশ না। তাহলে এই দেশের জন্য আসলে আমি বা আমাদের করণীয় থাকতে পারে না। করণীয় কোনটা থাকতে পারে? এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা, এটা একটা করণীয় বিষয় তাদের দিলের ভিতরে বদ্ধমূল হয়ে থাকে। এদেশকে ইসলামী রাষ্ট্র বানানো পুরাপুরি এই জিম্মা উম্মতে মুসলিমা সবারই। এই ব্যাপারে আমাদের দিলের ভিতরে কোনো ধরনের খটকাও নাই, সংশয়ও নাই। কিন্তু আরেকটা আছে, বাস্তবে আমরা এই দেশে বসবাস করি এবং এই দেশ কেন্দ্রিক আমাদের জীবনের চলা ফেরা, উঠা বসা, মহামালা মহাসারা আছে। দিনই কাজ দুনিয়াবি কাজ এই দেশের ভিতরেই, এই দেশের গণ্ডিতেই আমরা করি এবং যতটুকু করতে পারি এই দেশের ভিতরে দিন দুনিয়ার কাজ, অন্যত্র যে এইভাবে আসলে কাজ করার সুযোগ আমাদের নাই। এটা একটা বাস্তবতা। এজন্য এই দেশের জন্য কিছু করা দরকার। এই কথা যদি কোনো দিনদার বলে আর আমার কাছে খারাপ লাগে, তাহলে একটু বিষয়টা আমরা খুলে বলার চেষ্টা করতে হবে, কারণ খারাপ লাগতে পারে। আমি অনেকে দেখছি খারাপ লাগে বলে যে দেশের জন্য, এই দেশ তো আর ইসলামী রাষ্ট্র না, কিছু স্বার্থ আছে যেগুলো বৈধ স্বার্থ মানুষের, কিছু স্বার্থ আছে যে মানুষ এই স্বার্থগুলো পূরণ না হইলে যতটুক দিন ইমান নিয়ে তার থাকার সুযোগ ছিল ওগুলো যদি পূরণ না করে তাহলে থাকার সুযোগ থাকে না।
যেমন একটা মানুষের জীবন ধারণের জন্য কায় কারবারের দরকার আছে না নাই? এই দেশে আমরা যারা থাকি আমাদেরও কায় কারবার দরকার আছে। যদি এই দেশে হিন্দু বৌদ্ধরা তারা তাদের দুনিয়ার প্রয়োজন মিটাইতে পারে, তাহলে আমি শরীয়তের সীমারেখার ভিতরে অবশ্যই আমার বৈধ প্রয়োজনকে আমি পূরণ করতে পারবো। আপনি বলতে পারেন এটা কাঙ্ক্ষিত ফলাফল আনবে না। এখন এর চেয়ে ভালো যদি কাঙ্ক্ষিত ফলাফল কোথাও আসে, ওখানে যাওয়ার ব্যাপারে আমরা কি করব না? আপত্তি অবশ্যই করব না। কিন্তু আদৌ কি আছে কিনা, ওইভাবে সবাই মিলে যাওয়ার সুযোগও আছে কিনা, ওটাও তো দেখার বিষয়। আর আমাদের দেশের সাথে যাদের শত্রুতা, যেমন ভিতরে নাস্তিকরা আছে এবং নাস্তিকদের মিডিয়াগুলো আছে, তাদের সংস্থাগুলো আছে, মানবাধিকারের নামে যা আছে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা সবার আগে হাত ঢুকাবে, আছে না এই দেশে? আছে। ইন্ডিয়া তো আছেই, এবং ভিতরগত মুশরিকরা আছে, পাশাপাশি ইসকন আছে, আবার আওয়ামী বিএনপিদের মাঝে নিরেট ইন্ডিয়াপন্থী আছে এবং যারা নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী আছে। আর সেকুলাররা সাধারণত বলে সেকুলার, কিন্তু আসলে তারা শিরকের পক্ষে আসলে এবং মুশরিকদের পক্ষে। আর বাংলাদেশের যদি মুসলমানদের আমরা হিসাব করি যে মুসলমানদের ভিতরে সেকুলার 99%, এটা যদি আমরা হিসাব করি, আমরা কি হিসাবটা ভুল করব কি না? সেকুলার কিছু না কিছু সেকুলারিজম মানুষের ভিতরে আছে, সেকুলার থেকে মুক্ত মানুষের সংখ্যা একেবারেই নাই। এই কথা সহি না গেরে সহি? তার মানে হলো ইসলাম আর উম্মতে মুসলিমাকে টার্গেট নিয়া তাদের বিপক্ষ শক্তি এই দেশে অভাব নাই। ভিতরে মুশরিকও আছে, নাস্তিকরাও আছে, এরপরে ধর্মনিরপেক্ষতা যারা লালন করে এরা আছে, এবং তাদের প্রতিষ্ঠান, তাদের মিডিয়া, তাদের শিক্ষা, তাদের সিলেবাস এই দেশে মানুষের জীবনের একটা পাঠ। পাশাপাশি ইন্ডিয়ার একবারে নিরেট দালাল আওয়ামী লীগ তো পুরাটাই, বিএনপির একটা পক্ষ, আর মিডিয়ার প্রভাবশালী মিডিয়াগুলো আছে না নাই? এই দলটাই পুরা আসলে এই দেশের সাধারণ মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি মেহনত করে, সব লাইনে ইসলামের বিরুদ্ধে মেহনত করে, বিনোদনের নামে এই দেশটাকে ধ্বংস করার চেষ্টা করে, সহশিক্ষার নামে ধ্বংস করার চেষ্টা করে, এবং ইউরোপ আমেরিকার কৃষ্টি কালচারকে আমাদের উপর চাপায় দেওয়ার 100-এ 100% তারা চেষ্টা করে এবং তাদের চেষ্টা অনেকাংশে সফল। তো যখন আমাদের আসলে মৌলিকভাবে বিরোধিতার জায়গাটা হয় সেকুলাররা, ওই মিডিয়া যারা ইসলামের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যদি আমাদের লড়াইটা হয় এবং মুশরিকদের বিরুদ্ধে হয়, ভিতরে বাহিরে যে কোনো মুশরিকদের বিরুদ্ধে হয়, ইসকনের বিরুদ্ধে হয়, বুদ্ধিজীবীর নামে কুলাঙ্কার যে সমস্ত আল্লাহর দুশ্মন আছে এদের বিরুদ্ধে যখন কথা হয়, তখন ওই তো বলতেছি, যখন আসলে মুশরিকরা টার্গেট হয় এবং যারা মুশরিকদের দোসর আওয়ামী লীগ বা বিএনপির যে অংশ, এরা যদি টার্গেট হয়, মিডিয়া যদি টার্গেট হয়, তখন আর লড়াইটা আসলে মূলত ওই যে জাতীয়তাবাদী চেতনা লালনকারী দেশ হিসাবে থাকে না। তখন দেশের স্বার্থে যদি ইসলামের স্বার্থের যোগসূত্র থাকে, মুসলমানদের স্বার্থের যোগসূত্র থাকে এবং বেঈমানদেরকে সামর্থ্য অনুযায়ী প্রতিহত করার চেষ্টা থাকে, তখন বিষয়টা আসলে শুধু দেশকেন্দ্রিক ভাবার কোনো সুযোগ নেই। কারণ এ সমস্ত আল্লাহর দুশ্মনদের টার্গেট, এক নম্বর টার্গেট ইসলাম এবং মুসলিমরা। কারা? এখন আমরা এই দেশেই থাকতে হইতেছে, আমাদের ইসলামের স্বার্থে, শরীয়তের বৈধতার সীমানার মাঝে দেশের স্বার্থের নামে যদি মুশরিকদেরকে প্রতিহত করা হয়, সেকুলারদের প্রতিহত করা হয়, অথবা আল্লাহর দুশ্মনদেরকে প্রতিহত করা হয়, তাহলে বিষয়টা শুধু জাতীয়তাবাদের চেতনায় যে দেশ, ওই দেশ পর্যন্ত থাকে না সীমানা। তখন সীমানার ভিতরে ইসলামের স্বার্থ, মুসলিম উম্মার স্বার্থ লুকায় থাকে। এই জন্য আমরা যদি শুধু এটা মনে করি যে এটা স্বার্থটা শুধু দেশের, এ দেশের জন্য কিছু করে লাভ আছে, এই দেশের ক্ষতি হয়, যেই ক্ষতিটা মুসলমানদের উপর প্রভাব সৃষ্টি করে, ইসলামের উপর প্রভাব সৃষ্টি করে, ইসলামী তাহজিব তামাদ্দুন শিক্ষা সংস্কৃতির উপর কি করে আঘাত সৃষ্টি করে, এমন কাজকে প্রতিহত করা এটা আসলে দেশকে বাঁচানো এমন মাসলা না। এখানে দেশকে বাঁচানো মানে হলো আমি আর আপনি বাঁচা, ইসলাম আর উম্মতে মুসলিমাকে বাঁচা। এই দেশে যদি কেউ দ্বীনের কাজ করতে চায় তাহলে পরিবেশ তো দরকার। আওয়ামী লীগের আমলে যেই পরিবেশ আর এখনকার পরিবেশ কি এক? এখনকার পরিবেশের বিরোধিতা করতে গিয়া আওয়ামী লীগকে সমর্থন করার তো কোনো সুযোগ নাই। কথা বলে না, কোনো সুযোগ আছে যে এখনকার যারা এরাও আল্লাহর দুশ্মন, আওয়ামী লীগ আল্লাহর দুশ্মন। আওয়ামী লীগ ডাইরেক্ট ইসলাম ও মুসলমানদের চিহ্নিত কি করতে চাইছে, চিহ্নকে খতম করতে চাইছে। এরা চাইলেও এখনও এদের চাওয়া বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হয় নাই। গত এই 15-16 বছরে যা বলার সুযোগ ছিল না, এখন তো অনেক কিছু বলার সুযোগ তৈরি হয়েছে। ওইটা আমি বুঝাইতে চাইলাম যে আসলে এই দেশের জন্য কেউ যদি কোনো কিছু করার ডাক দেয় তাহলে এটা শুধু জাতীয়তাবাদের স্বার্থকে রক্ষা করে মনে করে আপনি যদি এটা থেকে দূরে থাকেন, বিরোধিতা করেন, অনেক সময় মুশরিকরা লাভবান হবে, অনেক সময় আওয়ামীপন্থীরা লাভবান হবে, বিএনপির যারা আল্লাহকে চায় না, দিনকে চায় না, ইন্ডিয়াকে চায়, এরা লাভবান হবে, নাস্তিকরা লাভবান হবে, এরপরে ধর্মনিরপেক্ষবাদীরা লাভবান হবে, সংশয়বাদীরা লাভবান হবে। তার মানে দেশের নাম শুনলেই আপনার মাথা নষ্ট করার কি নাই, সুযোগ নেই। বিশেষ করে বেশ কিছুদিন ধরে আমি বলতেছি, যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে হয়, সেকুলার চেতনার বিরুদ্ধে কোনো আয়োজন হয়, সেটা দাওয়াত হোক, সেটা বয়ান হোক, সেটা লেখা হোক, সেটা একতাবদ্ধ কোনো মানে আওয়াজ উঠুক, এগুলো আমরা দিল থেকে সমর্থন করি। বরং আওয়ামী লীগকে যদি এদেশ থেকে বিতাড়িত করার জন্য, ইন্ডিয়ার দালালকে বিতাড়িত করার জন্য কেউ এই নিয়তে মাঠে নামে, আমরা তাদের ব্যাপারে এই আস্থা রাখি এবং বিশ্বাস করি তারা শাহাদাতের মর্যাদা পাবে। কিসের মর্যাদা পাবে? এই বর্তমান প্রেক্ষাপটের কথা বলতেছি। কারণ আবার যদি আওয়ামী লীগ আর ইন্ডিয়া এখানে ফিরে আসে তাহলে ইসলাম আর মুসলমানদের কোনো চিহ্ন রাখবে না। তাহলে আমার প্রথম কথা বুঝতে কি কোনো কষ্ট হয়েছে কি না, যে দেশ নাম শুনলে আপনি দেশ তো জাতীয়তাবাদী এক চেতনার নাম, গণতান্ত্রিক এক দেশের নাম। আমি বললাম না রে বাবা, যখন আওয়াজটা ওঠে ইন্ডিয়ার বিরুদ্ধে, আওয়াজটা ওঠে মুশরিকদের বিরুদ্ধে, সেকুলার চেতনার বিরুদ্ধে, ইউরোপ আমেরিকার সভ্যতার বিরুদ্ধে, ইসলাম উম্মার মুসলিমের স্বার্থে যদি হয়, তাহলে অবশ্যই আমাকে এটা বিবেচনা করতে হবে, আমার এটার পক্ষে থাকতে হবে।
এটাকে পক্ষে রাইখা এরপরে আমি আমার পূর্ণ দ্বীনের কথা, পূর্ণ ইমানের কথা, পূর্ণভাবে দ্বীন ইমান কায়েমের কথা, ইসলামী রাষ্ট্র এবং খেলাফা কায়েমের কথা, এটাকে সামনে রাখেই আমাকে বলতে হবে, এটাকে বাদ দিয়ে বলা যাবে না। কারণ এটা আমাকে যতটুকু বলতে সহযোগিতা করবে, যদি এই পরিবেশ পরিস্থিতি না থাকে আমাকে বলতে সহযোগিতা করবে না। এর জন্য বাস্তবতা বাদ দিয়া শুধুমাত্র আবেগকে সামনে নিয়ে চলার পক্ষপাতিত্ব বহু লোক থাকলেও আমরা যেন ওই লোকদের অন্তর্ভুক্ত না হই। অতএব মোটা দাগে আমাদের যেটা বর্তমানে একবারে অ্যাজ এ মুসলিম হিসাবে দাবি থাকা দরকার, ইন্ডিয়ার বিরুদ্ধে যেন আমাদের পুরা ফোকাসটা থাকে। ইন্ডিয়া আমাদের দেশের জন্য কতটুকু ক্ষতিকর, মুসলমানদের জন্য কতটুকু ক্ষতিকর, স্বয়ং মুশরিকদের জন্য যারা হিন্দু এদের জন্য ইন্ডিয়া কত ক্ষতিকর, জাতপেতের যেই ভয়ঙ্কর বর্ণনা আছে ইন্ডিয়ার ভিতরে আজও, যারা ওদের কাছে নিম্নবর্ণের অথবা নিম্নমানের হিন্দু, এদের সাথে ওদের যে আচরণ, কিছু অডিও ভিডিও দেখলেও বোঝা যাবে। তাহলে ইন্ডিয়া আসলে মূলত শুধু মুসলমানদের জন্য পেরেশানি এমন না, মানবতার জন্য হুমকি, সব মানুষের জন্যই কি হুমকি, মুশরিকদের জন্য হুমকি। এটা বুঝাইতে হবে আমাদের যে ইন্ডিয়া কত বড়, এবং ইন্ডিয়ার সাথে যারা আওয়ামী লীগ যারা, এরাও যে কত বড় মানবতার হুমকি, এটা বুঝাইতে হবে। মানে কি পরিমাণ নির্লজ্জ হলেও মানে আওয়ামী লীগের লোকেরা এখনো এদের এত অপকর্ম যার সাথে ফেরাউনকেও তুলনা চলে না, ওরা স্বীকৃতি দিতে কি না স্বীকার করতে রাজি না যে আমরা অপরাধ করছি। এটা একদিক থেকে ভালো, কারণ যেহেতু দেশের প্রসঙ্গে আলোচনা, এটা আসলে কি আওয়ামী বুদ্ধিজীবীদের একটা প্রজেক্ট। ওরা চায় আওয়ামী লীগের নেতারা আপাতত বলুক আমরা ভুল করছি, যাতে ওদেরকে রাজনীতির মাঠে নামাইতারে। আল্লাহ তাআলা আওয়ামী লীগের মাথাটা নষ্ট করে দিয়েছে, এর লেগে ওরা এটা বোঝে নাই। ওই প্রেস সচিবের বিজ্ঞপ্তি ছিল, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমা না চাইবে ততক্ষণ তারা মিটিং মিছিল করতে পারবে না। এটা আসলে মানুষ মনে করে প্রেস সচিব আওয়ামী লীগের বিরুদ্ধে, ওই আসলে আওয়ামী লীগের মুখপাত্র। মানে ও চায় খুদে একটা I wash করুক, না আমরা ক্ষমা চাই, আর ওরা কবে এবার মিটিং মিছিল অনুমতি দিয়ে দেওয়া হোক। ওই বলবে যে আওয়ামী লীগ বাংলাদেশে মিটিং মিছিল করার অনুমতি পায়, তাহলে ইসলাম আর মুসলমান আবার বিপন্ন হবে। বিপন্ন হবে কি হবে না? এখনো পর্যন্ত টাকা কার হাতে? আওয়ামী লীগের হাতে, অস্ত্র তার হাতে, প্রশাসন হাতে, বিচারালয় তাদের হাতে।
তো আমাদের যে আওয়াজ তোলা দরকার, আমরা যতটুকু পারি প্রশাসনকে ইসলামীকরণ যারা করতে চায় এবং যারা এটার বৈধ মনে করে তারা এটা ইসলামীকরণ করুক। আমরা তাদের এই কাজে কি জানাবো? সমর্থন জানাবো। আওয়ামী লীগের চেহারা ভালো না খারাপ হবে? তুলনামূলক ভালো হবে না? যদি ইসলামীকরণ করতে না পারে, অন্তত পক্ষে প্রশাসন আওয়ামী লীগ মুক্ত করা দরকার কি দরকার না? ভারতের দালাল মুক্ত করা দরকার না? অভাব আছে বাংলাদেশে বেকার লোকের যোগ্য। যদি 30 লাখ লোক যোগ্য দরকার হয় বিভিন্ন সেক্টরে বাংলাদেশে, 30 লাখ মেধাবী লোক নাই যারা আওয়ামী লীগ করে না বা ইন্ডিয়ার দালালি করে না, এমন লোক আছে না নাই? ইন্ডিয়ার দালাল কি বাংলাদেশে বেশি না কম? কম আসলে, বড় পর্যায়ের দালাল। তো এই লোকগুলোরে যদি প্রশাসনে লাগানো হয়, সেনাবাহিনীতে লাগানো হয়, বিচারালয়ের কি সিস্টেম বাংলাদেশের আমার জানা নেই। বিচারক তো নিয়োগ দেওয়া যায় অতিরিক্ত বিচারক হিসাবে, ওদেরকে যদি বাদ নাও দেওয়া যায়, ওটার আইন করার আগ পর্যন্ত সে অতিরিক্ত বিচারক বানান যায় কি যায় না? অতিরিক্ত পুলিশ সুপার যে আর মানে যে আসল পুলিশ সুপার অর্থে পাওয়ার বেশি থাকে। তো এইভাবে যে এই বিচারালয় এটা ই করা দরকার কিনা, আমলাদেরকে পরিবর্তন করা দরকার কিনা, এবং আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ করা এমন না, বরং যেটা করা দরকার সেটা হলো ওদের ভিতরে যারা অপরাধী ওদের কোনো না কোনো আইন করা ওদের দেশের নাগরিকত্বকে খতম করে দেওয়া দরকার। বিচারের চেয়ে এটা সবচেয়ে বড় বিচার হবে কি? নাগরিকত্ব খতম করা। এই আওয়াজ উঠানো দরকার যে কোনোভাবে, যে কোনো ওয়েতে হোক। যারা ইসলামের দুশ্মন এরা মানে পুরাপুরি বিলুপ্ত হোক, এটা আমরা চাই কি চাই না? এই জন্য এটা যদি চাই তাহলে যারা এই আওয়াজ তুলবে অন্ততপক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যা আছে, তাদের সমর্থক যারা আছে, তাদেরকে যারা প্রতিষ্ঠিত করতে চায় এবং যারা ইন্ডিয়ার পক্ষ অবলম্বন করতে চায় এবং ইসলামী সভ্যতা সংস্কৃতি শিক্ষাকে ধুলায় মিশাইতে চায়, আমরা তাদেরকে অন্যদের মানে মাধ্যম হইয়া ধুলায় মিশাইতে চাওয়া উচিত কি উচিত না? তো এখন যদি আমার কাছে ভিন্ন কোনো স্লোগান আসে তাহলে এই স্লোগানটা আমার জন্য উপকারী না। এই জন্য আমাকে মোটা দাগে এই কথা বুঝতে হবে, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে নামে, মুশরিকদের বিরুদ্ধে নামে, সেকুলার চিন্তা চেতনার বিরুদ্ধে নামে, সেকুলার শিক্ষা সংস্কৃতির বিরুদ্ধে নামে এবং ইসলামের পক্ষে কথা বলতে চায়, যতটুকু কথা বলতে চায়, এদেরকে প্রতিপক্ষ না বানায়া এদেরকে তাদের আপন অবস্থায় কাজ করার সুযোগ দেওয়া দরকার।
যদি এটা আমরা বুঝি তাহলে আমাদের জন্য সুবিধা, আমরা বাকি কাজ আগায় নিতে পারবো, আমরা আমাদের আওয়াজকে আরও জোরালো করতে পারবো দিন ইমানের স্বার্থে। আল্লাহ আমাদের দিন ইমানের সহিবুজ দান করুন।